10/5/2024 রোজ শুক্রবার চলে আসলাম।
একটা আছে মুখী গিরিবাজ আছে না, গেটি কাপা, ওই যে মদ্দা।
আচ্ছা, রানিং পেয়ার ভাই, মায়া মদ্দা কনফার্ম।
হ্যাঁ, ডিম বাচ্চা রানি, হ্যাঁ।
আচ্ছা, সাইজ কত আরেকবার বল?
24-24 আছে ভাই,
24-24।
কালদম, তারপরে হুমার, রেসার হুমার, বিএটি হুমার আছে।
মানে সাইজটা ছোট, দামও ছোট।
আচ্ছা,
পরে বিক্রি করতে চাইলেও কন্ট্যাক্ট করতে পারেন এই নাম্বারে।
পিছনে কি আরে ওই ঘাসের মতন কি এক ধরনের কি পাওয়া যায়, হ্যাঁ ডেকোরেশন করে যাতে কবুতরটা দেখতে ক্যামেরা সুন্দর লাগে।
ইয়া দিয়ে দেয়, হ্যাঁ দেখতে সুন্দর লাগে। হ্যাঁ,
কিন্তু আমার তাসিন ভাই সে কোনো এডিট মেডিট করে না, দর্শক যা দেখতেছেন সেম টু সেম কবুতর সেই পাবেন।
হ্যালো আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি হ্যাশ পিজন লফট থেকে মহিল বলছি। চলে আসলাম আর একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে। আজকে 10/5/2024 রোজ শুক্রবার চলে আসলাম গল্লামারি হাটটি দেখানোর জন্য। আজকেরা দেখবেন যে তুলনামূলকভাবে কিন্তু আজকেরা হাটটা অনেক জমজমাট। এর কারণ হচ্ছে আমরা আজকে খুব তাড়াতাড়ি চলে আসছি। খুব তাড়াতাড়ি বলতে আজকে আমরা 8টার মধ্যে চলে আসছি, যার কারণে আজকে দেখতে পারবেন যে বিক্রেতা ক্রেতা অনেক বেশি। তো চলেন আজকে বেশি কথা না বাড়ায় ভিডিও কন্টিনিউ করি। ভিউয়ার্স, এখানে কবুতরের লোক নাই, আমরা এক নজর কবুতর দেখায় যাই। ভিউয়ার্স, এখানে কি কবুতর আছে আপনারা দেখতে পারবেন। পাকিস্তানি কবুতর থেকে এখানে পোটার বল, সিরাজি, তারপরে গিরিবাজ আছে। চলেন ভিউয়ার্স, আমরা যদি একটু সামনের দিকে আগাই। আসসালামু আলাইকুম ভাই। ভাই কি কবুতর নিয়ে আসছেন?
কিং কবুতর।
ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন মায়া মদ্দা কনফার্ম।
জি, এই যে লাল লালের মধ্যে।
কোনটা মদ্দা কোনটা মায়া? লালটা হচ্ছে মদ্দা আর হালকা যেটা ওটা হচ্ছে মায়া। ভিউয়ার্স চলেন আমরা একটু সামনে দেখি। ভিউয়ার্স, পাশে আরো কিছু কবুতর আছে, ঘুঘু আছে, আপনারা একটু এক নজর দেখে নেন। এখানে লোক নাই, যার কারণে বলতে পারতেছি না। আপনারা সামনে আরো কিছু কবুতর দেখতে পারবেন। এখানে ভাই নিয়ে আসছে। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ। কি কবুতর নিয়ে আসছে?
ও ভাই আছে এক সেট ম্যাকপাই আছে ভাই, বাচ্চা ম্যাকপাই, বুঝছেন? মানে সাইজটা ছোট, দামও ছোট, বুঝছেন ভাই?
আচ্ছা আচ্ছা, কত দাম?
দাম হচ্ছে যাচ্ছে 800, হ্যাশ পিজন লফট উল্লেখ করলে 100 ডিসকাউন্ট, ঠিক আছে?
আচ্ছা, মায়া মদ্দা কনফার্ম।
আর হ্যাঁ, মায়া মদ্দা কনফার্ম, ডিম বাচ্চা কনফার্ম।
আচ্ছা,
একটা চুয়া চন্দনের মদ্দা আছে, এটা 250 টাকা রাখতে পারবে একদম।
এটা 250 টাকা একদম।
আর এই এক সেট কালদম আছে, কালদম সেটটা দেখা।
এক সেট কালদম।
হ্যাঁ, এক সেট পিওর কালদম আছে, ইন্ডিয়ান কালদম।
আচ্ছা, এটার দাম কত?
এটার দাম চাচ্ছি 1500।
আচ্ছা
এটাও আল্লাহর রহমতে হ্যাশ পিজন লফটের সাপোর্টে 300 টাকা ডিসকাউন্ট করে দেবো ইনশাল্লাহ।
ভিউয়ার্স, আপনারা তো দেখতে পাচ্ছেন।
ওরা গ্যারান্টি ভাই ইনশাল্লাহ।
আচ্ছা ভাই, কি খাঁচাও কি বিক্রি হবে নাকি?
খাঁচাটা বিক্রি হবে ভাই,
আচ্ছা, খাঁচাটার দাম কত
খাঁচাটার দাম চাচ্ছি 3000।
ভাই? সাইজ কত আরেকবার বল?
24-24 আছে ভাই,
24-24। আচ্ছা,
সাথে টেরে বাটি ভাই, ইন্টারনেট যা আছে সবই ফ্রি ভাই, সব ফ্রি।
সবই ফ্রি। আচ্ছা, 3000 একদম ফিক্সড।
না 3000 ফিক্স না, ওই যে ওই ভাই, আমি ভাই ভালোবাসার সাপোর্ট একটু দামাদামি হবে ইনশাল্লাহ ভাই।
আচ্ছা, একটু দামাদামি করা যাবে। আচ্ছা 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 ভিউয়ার্স, আপনারা তো দেখতে পাচ্ছেন। ভাই আপনার নাম্বার, ফোন নাম্বারটা?
আমার নাম হচ্ছে মোহাম্মদ আব্দুল্লাহ মালিফ, ফোন নাম্বার হচ্ছে 0923822061, আর লোকেশন হচ্ছে খুলনা ময়লাপোতা।
আচ্ছা
আর খাঁচাটা কিন্তু ভাই ডেলিভারি দিতে পারবো না, বুঝছেন? খাঁচাটা এসে দেখে নিলে ভালো হবে, কবুতর ডেলিভারি দেওয়া সম্ভব ইনশাল্লাহ,
আচ্ছা ভিউয়ার্স, ভাই তো ভাই সবকিছু বলে দিল। যদি কারো পছন্দ হয় তাহলে ভাইয়ের সাথে যোগাযোগ করলে দিতে পারবেন।
ইনশাল্লাহ দিতে পারবো।
ভাই তাহলে একটু সামনের দিকে আসছে।
ও ভাই আল্লাহ হাফেজ ইনশাল্লাহ ভাই।
আল্লাহ ভিউয়ার্স, এখানে আমরা আরো কিছু কবুতর দেখাই। ভাই আসসালামু আলাইকুম, ভাই ভালো আছেন?
সালাম।
ভাই আজকে কি কবুতর নিয়ে আসছেন?
হ্যাঁ ভালো আছি। এ আছে কালদম, তারপরে হুমার, রেসার হুমার, বিএটি হুমার আছে।
আচ্ছা ভাইয়া, কালদমের দাম কত?
এ আপনার 500 টাকা পিস।
500 টাকা পিস। আর রেসার হুমার?
রেসার 1200 টাকা জোড়া।
রেসার 1200 টাকা জোড়া।
জি, 600 টাকা পিস।
এখানে আরো কবুতর দেখতে পাচ্ছি, এইগুলো কি কবুতর ভাইয়া?
এগুলো এর বাচ্চা, কালদমের বাচ্চা।
আচ্ছা, কালদমের বাচ্চা, বাচ্চার দাম কত?
এই বাচ্চা 600 টাকা জোড়া।
আচ্ছা, 600 টাকা জোড়া। ফোন নাম্বার আর নামটা?
আমার নাম সেলিম।
ফোন নাম্বারটা?
01986574889।
ভাই তো বলে দিল, ভাইয়ের সাথে কন্ট্যাক্ট করলে কবুতর নিতে পারবেন।
হ্যাঁ।
ভাই একটু সামনের দিকে। ভিউয়ার্স, এই সাইডে আরো কিছু কবুতর আছে, আপনারা দেখতে পাচ্ছেন। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাইয়া?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো। হ্যাঁ ভাই, হ্যাঁ এটা নিয়েছি ভাই গোল্ডেনের বাচ্চা, আর একটা হলো কালদম, ইন্ডিয়ান কালদম।
ভাইয়া কি কবুতর নিয়ে আসছেন? গোল্ডেনের বাচ্চা। আচ্ছা ভাই গোল্ডেনের বাচ্চাটা একটু হাতে ধরে দেখাবেন?
জি ভাই দেখা।
ভিউয়ার্স আপনারা দেখতে পাচ্ছেন গোল্ডেনের বাচ্চা হাতে ধরে দেখাচ্ছে ভাই। এটার দাম কত?
হ্যাঁ এটা 800 টাকা, নিষ্পাকের বাচ্চা।
আচ্ছা, নিষ্পাকের বাচ্চা। আর এটা কি ভাই?
এটা হলো ইন্ডিয়ান কালদমের একটা বাচ্চা।
ইন্ডিয়ান কালদমের বাচ্চা। এটার দাম কত ভাই?
এটা সিঙ্গেল 300 টাকা।
আচ্ছা, সিঙ্গেল 300 টাকা। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন আপনারা, এটা সিঙ্গেল কালদমের বাচ্চা, 300 টাকা, 300 টাকা।
একটা আলিয়ালা 35 আছে।
আলিয়ালার 35।
হ্যাঁ,
ভিউয়ার্স আপনারা দেখতে পাচ্ছেন এখানে একটা সিঙ্গেল আলিয়ালার 35।
আর এক জোড়া হুমার আছে।
ভিউয়ার্স এখানে দেখতে পাচ্ছেন একজোড়া হুমার আছে, রেসার হুমার। ভিউয়ার্স আপনারা দেখতে পাচ্ছেন এটা রেসার হুমার রানিং পেয়ার।
হ্যাঁ, ডিম বাচ্চা রানী।
ভাই মায়া মদ্দা কনফার্ম?
হ্যাঁ জি ভাই।
আচ্ছা ভিউয়ার্স আপনারা দেখতে পাচ্ছেন। ভাই কোনটা মায়া কোনটা মদ্দা?
হ্যাঁ এইটা হলো নর আর এইটা হলো মাদি।
আচ্ছা আচ্ছা, রেসার হুমারের দাম কত?
1000 টাকা যাচ্ছে ভাইয়া।
1000 টাকা জোড়া।
হ্যাঁ হ্যাঁ, জোড়া 1000।
আচ্ছা ভাই এখানে কালোটা?
আমরা দেশি কিছু, এটা হলো দেশি আমাদের মুখা জেনারেশনের কবুতর।
আচ্ছা, দেশি মুখা জেনারেশনের, এটার দাম কত?
হ্যাঁ হ্যাঁ, এটা 200 টাকা।
এটা 200 টাকা। আর এখানে আরেকটা?
আর এইগুলো এমনি নর্মাল গিরিবাজে 200 টাকা পিস এইগুলো বাচ্চা।
আচ্ছা আচ্ছা, এমনি নর্মাল গিরিবাজ 200 টাকা পিস।
হ্যাঁ হ্যাঁ, আমার নাম হলো Istiaq, phone number 01919357200।
ওই নাম ঠিকানা ফোন নাম্বার। Viewers ভাই তো ভাই সবকিছু বলে দিল। ভাই যদি ফোন দিয়ে কেউ চায় আপনি তো?
হ্যাঁ আমি পাঠিয়ে দিতে পারবো, যে কোনো জায়গায় পাঠিয়ে দিতে পারবো।
আচ্ছা আচ্ছা ভিউয়ার্স ভাই তো ভাই সবকিছু বলে দিল, যদি প্রয়োজন হয় ফোনের সাথে কন্ট্যাক্ট করে ভাইয়ের সাথে নিতে পারবে। ভিউয়ার্স এখান থেকে এক নজর কবুতর দেখায় যায়। ভাই কিছু বাচ্চা আনছে। ভাই ভালো আছেন?
হ্যাঁ ভালো, আপনি ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ। ভাই কি কি নিয়ে আসছেন?
এই কিছু বাচ্চা নিয়েছিলাম, কিছু বিক্রি করেছি, আর এই ছোটো কয় পিস আছে, ওই 100 টাকা পিস হলে দিয়ে দেবো।
আচ্ছা, খাবার বাচ্চার দাম কত? আমার ফোন নাম্বার?
নাম তানভীর হাসান, আর ফোন নাম্বার 01973176370।
ভিউয়ার্স আসেন আমরা যদি একটু এই সাইডে দেখি। ভাই আসসালামু আলাইকুম। ভাই কি কবুতর নিয়ে আসছেন?
ওয়ালাইকুম আসসালাম। এটা সিরাজি।
সিরাজি। এটা কি সিঙ্গেল?
হ্যাঁ, মদ্দা।
কি মদ্দা না মায়া? মদ্দা। এটার দাম কত?
এটার দাম চাচ্ছি আমরা 800 টাকা।
এটার দাম 800 টাকা। আচ্ছা ভাই বাচ্চা নিয়ে আসছো নাকি?
বাচ্চা আছে 300।
বাচ্চা হচ্ছে কি জোড়া না সিঙ্গেল?
জোড়া এমনি আর কি।
জোড়া 300 টাকা। আচ্ছা ভাই নাম আর ফোন নাম্বারটা?
সাইহাম।
স্যাম, ফোন নাম্বারটা?
01610321455।
আচ্ছা আপনার পাশে যদি কিছু কবুতর দেখেন, এই কবুতর কি তুমি নিয়ে আসছো? নাম কি?
শাহরিয়ার মুবিন।
আচ্ছা কবুতরের নাম কি?
কবুতরের নাম সিরাজি।
কোনটা মায়া কোনটা মদ্দা?
কালোটা মায়া আর লালটা মদ্দা।
কালোটা মায়া আর লালটা মদ্দা। আচ্ছা, দাম কত?
1500 টাকা।
1500 টাকা। আচ্ছা, এটা কি ফিক্সড প্রাইস আর কি একদম?
না, 1300 টাকা হলে রাখা যাবে।
1300 টাকা হলে রাখা যাবে। আচ্ছা, তোমার নাম আর ফোন নাম্বার? ফোন নাম্বার আছে? তাহলে বলো।
01920 20236262।
হ্যাঁ, আচ্ছা, তাহলে ভিউয়ার্স আপনারা তো দেখলেন। এবার আমরা যদি পাশে একটু দুইটা এক জোড়া কবুতর আছে, এটা যদি একটু দেখি। ভিউয়ার্স এখানে বেচা বিক্রি চলতেছে, আমরা যদি একটু দেখি। আপনারা দেখতে পাচ্ছেন এখানে বেচা বিক্রি চলতেছে। আমরা যদি একটু ভাইয়ের কাছে কবুতর দেখি, এটা আর কি বেচা বিক্রি হয়ে গেল। ভাই, এটা বিক্রি হয়ে গেছে?
নেবে আর কি, কথা চলতেছে।
আচ্ছা, কথা চলতেছে, নিবে। ওটা কি মায়া না মদ্দা?
মায়া, ওটা কালদম কবুতর,
ওটা কি কবুতর? কালদম কবুতর। আচ্ছা, ভাইয়ের কাছে এইটা কি কবুতর?
ওটাও কালদম।
এটা কি মদ্দা?
এটা হচ্ছে মদ্দা, এটা হচ্ছে মায়া।
আচ্ছা আচ্ছা, ভাইরা আর কি এক পেয়ার ছিল, ওখান থেকে মায়াটা নিবে ভাইরা।
হ্যাঁ, জোড়া কবুতর হচ্ছে গিয়ে
আচ্ছা আচ্ছা, মদ্দাটার দাম কত?
600 টাকা তো জোড়া, কিন্তু 300 টাকা হলে দিয়ে দেবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, 300 টাকা হলে দিয়ে দেবেন। ভাই ফোন নাম্বার আর নামটা?
আবার দরাদরি দেখেন, আমার কাছে এই মুহূর্তে মোবাইল নেই।
নামটা ভাই?
আমার নামটা হচ্ছে ফাহিম।
ভাই যেহেতু ফোন নাম্বার নাই, ফোন নাম্বার দিতে পারছে, আমরা একটু সামনের দিকে আগাই। ভিউয়ার্স আজকে আপনারা গল্লামারি হাটটা দেখতে পারবেন, অনেক জমজমাট। ভিউয়ার্স আমি ভিডিও করতে করতে হাঁপাই গেছি, এখন একটু মামা ভিডিও করবে। হ্যাঁ, তো আসেন।
ভিউয়ার্স, নতুন করে ইন্ট্রো দেওয়ার কিছুই নাই, চলেন হাটটা ঘুরে ঘুরে দেখি। হাটে দেখতে পারবেন আজকে কিন্তু বেশ ভালোই জমজমাট অন্য দিনের তুলনায়। অন্য দিন তো ফাঁকা থাকে, কারণ আমরা লেট লতিফ, আমরা লেটে আসি, এজন্য হচ্ছে হাট ফাঁকা থাকে। আজকে দেখতে পারবেন হাটটা কিন্তু ভালোই জমজমাট। ভাই আপনি আনছেন এগুলো?
জি, আমার ওস্তাদ ওই যে রানা মামা আছে ভাই।
আপনার ওস্তাদ ওই পাশে?
এই যে আমার ওস্তাদ ভাই, এই যে রানা মামা আমার ওস্তাদ।
কোন কে ভাই? ভাই আসসালামু আলাইকুম।
ইসলাম,
ভাই আপনার দোকান ছিল না ইয়াতে? ভিউয়ার্স আমাদের আছি ভাই আলহামদুলিল্লাহ।
তুমি ভালো আছো?
ভিউয়ার্স ভাইকে অনেকেই চিনবেন, আজকে ভাইয়ের সাথে আমার দেখা হয়ে গেল। ভাই কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ।
ভাই কবুতরগুলো কি আপনি নিয়ে আসছেন মূলত?
এই কবুতরগুলো আমার এখানে আছে কিছু।
আচ্ছা, মূলত তো ভাই নিয়ে আসছে।
হুম, বার সঙ্গে কথা কেন, সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা, ভাইয়ের সাথে আমরা কথা বলবো। ভাই আমার দর্শকদের উদ্দেশ্যে আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বারটা যদি বলে দিতেন।
আমার বাংলাদেশের সবাই চেনে, মোহাম্মদ মাসুদুল হক রানা।
আচ্ছা আচ্ছা,
আমার ফোন নম্বর 01716875402।
ভাই আপনার তো লফট আছে।
সব আছে,
ভাই আমাদের যদি একদিন একটু সুযোগ দিতেন আপনার লফটে ভিডিও করার জন্য।
আসেন, সমস্যা নেই।
আচ্ছা ভাই, তাহলে আমি আপনাকে ফোন দিয়ে চলে আসবো একদিন। ভিউয়ার্স আপনারা কোনো একদিন ভাই লফটটা দেখতে পারবেন, ভাই লফটে যেয়ে পরিদর্শন করে আসবো। ভাই তাহলে আমরা একটু ঘুরে ঘুরে দেখি। ভিউয়ার্স আসেন আমরা একটু ঘুরে ঘুরে দেখি। এবার একটু দেখি ভাই কি কি কবুতর নিয়ে আসছে। ভাই আপনি কি কি নিয়ে আসছেন মূলত?
ভাই আমি তো মনে করেন সব গিরিবাজ কবুতর নিয়ে আসছি, ঠিক আছে। তার ভিতর মাত্র একটা আছে রামপুরি কবুতরের বাচ্চা, রামপুরিতে ক্রস করানো, বুঝছেন।
আচ্ছা,
আর সব হয়েছে মনে করেন পুরন ব্লাডের যত কবুতর, চট কবুতর, এই কবুতরগুলো আপনার আর কি আসছে।
আচ্ছা আচ্ছা ভাই, একটু দামের ধারণা যদি আমাদের দিয়ে দিতেন যে কোনটা কেরকম দাম
ভাই ভাই এই ক্ষেত্রে যেগুলো কবুতর সব স্বাভাবিক কবুতর, ঠিক আছে, প্রতি পিস 500 টাকা, 500 টাকা।
প্রতি পিস। এখানে ভিউয়ার্স যা দেখতেছেন এখানে প্রতি পিসই হচ্ছে 500 টাকা করে।
হ্যাঁ, খালি এইটা হয়েছে 400 টাকা, এই যে বাচ্চা এটা, হ্যাঁ সাদা কালোটা
ওই সাদা কালোটা, সাদা কালো যেটা দেখতেছেন ওইটা কত ভাই?
400, ওটা মদ্দা কবুতর ভাই।
ওটা মায়ানা মদ্দা? আচ্ছা, মদ্দা ওটা 400 টাকা।
হ্যাঁ,
আর বাদ বাকি যা নেবেন লাইচা দিছি বাচ্চা নেন 500 টাকা।
500 টাকা পিস।
আচ্ছা ভাই, আপনার নাম আর ফোন নাম্বারটা?
ভাই আমার নাম ইমন আহমেদ।
আচ্ছা
আমার ফোন নাম্বারটা আপনি 01943324516।
আচ্ছা, আর আপনার লোকেশনটা ভাই?
ভাই আলকাতরা মিল, কাশিমনগর 2 নম্বর গলির ভিতরে।
আর রানা ভাই আপনার ওস্তাদ?
জি, রানা ভাই আমার ওস্তাদ।
আচ্ছা ভাই অনেক মানুষেরই ওস্তাদ।
হ্যাঁ, তারা তো সবাই চিনে কম বেশি।
ভাই তো আজকের আর কবুতর পালক না ভাই, কিন্তু অনেক, হ্যাঁ যারা কবুতর পালেন একটু কম বেশি সবাই তাকে চিনেন।
হ্যাঁ, তো সবাই তো তাকে চিনে।
আর ভাইয়ের সাথে তো কথা বললামই, ভবিষ্যতে আপনারা ভাই লফটাও দেখতে পারবেন। ভাই আমরা একটু সামনের দিকে আগাই।
হ্যাঁ আসবেন, সমস্যা নাই, তার বাসায় আমি সবসময় থাকি, বুঝছেন।
আচ্ছা আপনিই থাকেন?
হ্যাঁ আপনি আসবেন, ওস্তাদকে ফোন দিবেন, সে আসবেন, সমস্যা নাই, যে কোনো সময় সমস্যা।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ অবশ্যই ভাই, তার লফটা একদিন আমরা দেখতে যাবো। আর আপনিও তো কবুতর পালেন?
জি ভাই।
আচ্ছা তাহলে আপনিও একটু আমাদের দেখেন আপনার লফটা কেমন কি কবুতর পালেন।
হ্যাঁ আচ্ছা, সমস্যা নাই, সমস্যা নাই, আপনি আসবেন ভাই, সমস্যা নাই।
আচ্ছা ভাই, তাহলে আমরা একটু সামনে দেখি।
আচ্ছা ভাই।
ভিউয়ার্স চলেন আমরা একটু সামনে আগাই। ভিউয়ার্স এতক্ষণ তো মুভিং দেখাচ্ছিল আপনাদের, এখন একটু আমি আপনাদের ঘুরে ঘুরে হাটটা দেখাই। হাটের ভিডিও কেমন লাগতেছে বলবেন, আমার আর মুবিনের দুজনের মিশ্রিত ভিডিও। ভিউয়ার্স আমি একটু ভাইয়ের এখানে এক নজর দেখাই দিই ভাই কি কি কবুতর আনছে, আপনারা দেখতে পারবেন। ভাই তো সম্ভবত লোটন আনছে আর একটা আর গিরিবাজ আনছে। ভাই কেমন আছেন?
আছি ভালো, ভালো আছেন ভাই?
আছি ভাই আলহামদুলিল্লাহ। ভাই আজকে আপনি কি কি আনছেন?
আজকে ভালো মাল নাই কিছু।
আজকে ভালো নাই, তাও একটু আমরা খারাপগুলো দেখি।
না না, খারাপগুলো দেখেন আপনার, আমি কিছু জানি।
আচ্ছা ভিউয়ার্স ভাই কিছু জানে না, আমরা একটু দেখি ভাই কি কি আনছে। আপনারা দেখতে পারবেন ভাই এখানে কি কি আনছে। এছাড়াও এই পাশে আরো কিছু কবুতর আছে। ভিউয়ার্স এখানে খাওয়ার বাচ্চা সহ আরো ভ্যারাইটিস রকম কবুতর আছে। ভিউয়ার্স দেখতে পারবেন আমাদের ভাই কিন্তু আরেক জোড়া কবুতর নিয়ে আসছে। ভাই নামটা?
আমার নাম মোহাম্মদ রবিউল ইসলাম।
আচ্ছা রবিউল ভাই। ভাই এটা কালদম?
জি।
আচ্ছা এই জোড়া কত?
এই জোড়া 450 টাকা।
450 টাকা। আচ্ছা ভিউয়ার্স এই জোড়া 450 টাকা, দামাদামি তো করা যাবে।
হ্যাঁ তা তো অবশ্যই।
আচ্ছা ভাই নাম আর ফোন নাম্বারটা?
ভাই ফোন তো ইউজ করি না।
আচ্ছা ফোন নাই, নামটা?
মোহাম্মদ রবিউল ইসলাম।
আচ্ছা রবিউল ভাই হচ্ছে কি কবুতরগুলো নিয়ে আসে। ভাই ফোন নাম্বার নাই, এই জন্য আপনাদের দিতেও পারতেছি না।
ওয়ালাইকুম আসসালাম।
আপনি কোন কবুতরটা নিয়ে আসছেন?
আমি এই যে একটা হোমারের কুরাস আর আছে গিরিবাজ
আচ্ছা একটা হুমারের ক্রস একটা গিরিবাজ। হুমারের ক্রসটা মায়ানা মদ্দা?
মদ্দা।
আচ্ছা আর গিরিবাজটা?
গিরিবাজটা মায়া।
আচ্ছা হুমারের ক্রসের দাম চাচ্ছেন কত?
হোমারের দুটো মিলিয়ে চাচ্ছি আছে 650 টাকা।
দুটো মিলে 650 টাকা। আচ্ছা দামাদামি তো একটু করতে পারবে। আচ্ছা আপনার নামটা?
আব্দুর রহিম সর্দার।
আপনার ফোন নাম্বার আছে?
ফোন তো নাম্বার বলতে পারবো না, নাম্বার।
আচ্ছা ভিউয়ার্স আমি একটু ভাইয়ের ফোন দেখে নাম্বারটা বলে দিই, যেহেতু ভাইয়ের কাছে মানে যেহেতু ভাইয়ের নাম্বারটা ভাইয়ের মুখস্থ নাই। 01934725383। আবারও বলতেছি 01934725383। ভাই ভিউয়ার্স, আমরা একটু এই পাশে যদি দেখি আপনারা দেখতে পারবেন, আমি প্রতিবারই বলে থাকি যে গল্লামারি হাটে ভাইয়ের মতো কিন্তু কেউ খাওয়ার বাচ্চা সেল দিতে পারে না। ভাই পুরো এই দুই আপনারা খাঁচা দেখতেছেন, এই দুই খাঁচা ভরে নিয়ে আসে আর নিয়ে যায় এই দুই খাঁচা খালি করে। ভাই আপনার নাম আর ফোন নাম্বারটা একটু বলে দিবেন। হ্যাঁ, আপনার নামটা?
01742048614। Mohammad Mozam Ali.
আচ্ছা, মোজাম ভাইয়ের কবুতরগুলোই হচ্ছে আপনাদের এতক্ষণ দেখানোর চেষ্টা করছি। আমরা একটু এবার অপোজিটে যদি দেখি, এখানে কিছু কবুতর আছে। ভিউয়ার্স, এখানে আরো কিছু যদি আমি আপনাদের একটু কবুতর দেখাই আপনারা দেখতে পারবেন। এখানে কিন্তু ভাই বিশেষ করে আমার কাছে মনে হচ্ছে যে দেশি জাত। ভাই দেশি জাত তো?
হ্যাঁ হ্যাঁ, দেখছি।
আচ্ছা, এখানে ভাই দেশি জাত নিয়ে আসে, কারো যদি দেশি জাত লাগে ভাইয়ের সাথে আপনারা কন্ট্যাক্ট করে কালেক্ট করতে পারেন। আপনারা দেখতে পারবেন এখানে ভাই কি কি জাত নিয়ে আসে, ভাইয়ের কাছ থেকে আমরা শুনবো জাতের নাম সম্পর্কে। ভাই এখানে কি কি জাত আছে একটু জাতের ধারণা যদি দিতেন।
গিরিবাজ কবুতর, গোলা কবুতর আর টেডি।
আচ্ছা, আচ্ছা, গিরিবাজ, গোলা, টেডি।
হুম হুম।
আচ্ছা ভাই, গিরিবাজের দাম কত, গোলার দাম কত, টেডির দাম কত?
টেডিটা এক পিস আছে, ওইটার দাম চাচ্ছি 500 টাকা।
ভাই টেডিটা কি এইটা?
হ্যাঁ হ্যাঁ, এটা
এবার দেখতে পাচ্ছেন এটাই কিন্তু টেডি।
টেডি কামাগারের করস আর কি।
আচ্ছা, টেডি কামাগারের ক্রস। এক পিসের দাম কত?
500 টাকা চাচ্ছি।
500 টাকা। আচ্ছা, আর গিরিবাজের জোড়া কত ভাই?
600 টাকা চাচ্ছি।
আর গোলা?
গোলা 500 টাকা।
আচ্ছা, গোলা 500 টাকা। আচ্ছা, আপনি তো খাওয়ার কবুতরও সেল দিচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, খাওয়ার কবুতরের দাম কত?
ও 300 টাকা জোড়া চাচ্ছি। 10।
জোড়া 300 টাকা, তারপরে দামাদামি করা যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা ভাই, আপনার নামটা আর ফোন নাম্বারটা?
আমার নাম শামীম ওসমান।
আচ্ছা, আর ফোন নাম্বারটা ভাই?
01717528956।
আচ্ছা আচ্ছা ভিউয়ার্স, ভাই তো ভাইয়ের ফোন নাম্বার বলে দিল, যদি কারো দরকার হয় এখান থেকে আমি একবার একটু আপনাদের কবুতরগুলো দেখাই দিই, আপনারা দেখতে পারবেন ভাই কী কী কবুতর নিয়ে আসছে। এখান থেকে যদি দরকার হয় ভাইয়ের সাথে কন্ট্যাক্ট করে আপনারা কালেক্ট করতে পারেন। ভিউয়ার্স, এই হাটে কিন্তু আমি মাঝে মধ্যে আন্টিকে দেখি, আন্টি কিন্তু কবুতর নিয়ে আসে। আসসালামু আলাইকুম আন্টি।
ওয়ালাইকুম সালাম।
আন্টি আপনি তো মাঝে মধ্যে কবুতর নিয়ে আসেন।
হ্যাঁ হ্যাঁ, জি,
আচ্ছা, আপনি কি নিজেই পালেন? আচ্ছা ভিউয়ার্স, আন্টি নিজেই হচ্ছে কবুতর পালে। আন্টি এখানে এই যে যেই লাল জোড়াটা দেখতেছি ওই লক্ষার মতো, এটা কি?
হ্যাঁ হ্যাঁ, এটাও লক্ষা।
এটা লক্ষা।
হ্যাঁ, কালো লক্ষা, সাদাও লক্ষা,
আচ্ছা, এটা কি বাচ্চা? কালো লক্ষা, সাদা লক্ষা আর হচ্ছে গিয়ে লাল লক্ষা।
লাল। হুম,
আচ্ছা আন্টি, লক্ষার জোড়া কত করে?
জোড়া এখন তো একটু দাম কম, 600 টাকা।
হ্যাঁ, 600 টাকা জোড়া। আচ্ছা, এগুলো তো বাচ্চা।
নবীন নবীন, বাচ্চা থেকে একটু বড়।
আচ্ছা ভিউয়ার্স, এগুলো হচ্ছে গিয়ে বাচ্চা থেকে একটু বড় হয়েছে, মানে মনে হয় 3-4 পাকে গেছে।
হ্যাঁ
আচ্ছা, এগুলো 600 টাকা করে জোড়া। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এখানে 3 জোড়াই আন্টি কবুতর নিয়ে আসছে। আন্টি আপনি তো নিজে বাসায় পালেন।
জি।
আচ্ছা, আপনার নামটা?
আমার নাম হাসি আর হাসি।
জি। আচ্ছা, আপনার ফোন নাম্বারটা একটু যদি বলে দিতেন। আচ্ছা
01728596823।
আচ্ছা ভিউয়ার্স, আন্টি তো ফোন নাম্বার বলে দিল, যদি এখান থেকে আপনাদের কারো কবুতর পছন্দ হয়ে থাকে আন্টির সাথে কন্ট্যাক্ট করে আপনারা কবুতর কালেক্ট করতে পারেন। এগুলো কি আনছে?
তোমরা আনছো? আচ্ছা ভিউয়ার্স, এখানে যদি আরো কিছু কবুতর দেখাই, এখানে দেখতে পারবেন মুখির সাথে খাওয়ার বাচ্চাও আছে। ভাই এখানে মুখী জোড়া কত?
ভাই মুখী জোড়া 700।
700 টাকা। আচ্ছা, মায়ের মতো কনফার্ম হবে?
মায়ের মতো কনফার্ম।
আচ্ছা, আর আরেক পিস দেখতে পাচ্ছি রেসারের মায়া।
রেসারের মায়া,
ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এটা হচ্ছে রেসারের মায়া। রেসারের মায়াটা কত?
রেসারের মায়া 400।
400। আচ্ছা, আর উপরে খাওয়ার বাচ্চা জোড়া 150 টাকা করে পিস, 150 টাকা।
এগুলো 150 করে,
আচ্ছা ভাই নামটা?
পিস 150। নীরব।
আচ্ছা, ফোন নাম্বারটা?
09995600701।
আচ্ছা ভিউয়ার্স, ভাই তো ভাই ফোন নাম্বার বলে দিল। এখান থেকে যদি কারো কবুতর দরকার হয় ভাইয়ের সাথে কন্ট্যাক্ট করে আপনার কবুতর কালেক্ট করতে পারেন। ভাই বাসাটা?
মানে সোনাডাঙ্গা,
সোনাডাঙ্গা। সোনাডাঙ্গা কোথায়?
সোনাডাঙ্গা নবপল্লী।
আচ্ছা, সোনাডাঙ্গা নবপল্লীতে ভাই লোকেশন, যদি দরকার হয় কন্ট্যাক্ট করতে পারেন। ভিউয়ার্স, হাটের ভিডিওতে আমি এতক্ষণ গেস্ট হিসাবে আসছিলাম, আবার হচ্ছে মুবিন চলে আসবে। আপনাদের যা কবুতর আছে বাদ বাকি সব মুবিন দেখাই দিবে। তো ভিউয়ার্স চলেন এবার মুবিন আপনাদের কবুতরগুলো দেখাই দিক।
ভাই আজকে কি কি কবুতর নিয়ে আসছে? ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন ভাই?
এই তো আলহামদুলিল্লাহ।
এই তো ভাই, এই তো আলহামদুলিল্লাহ।
আপনার কি খবর? আজকে কি কবুতর নিয়ে আসছেন?
এ আছে ভাই বিভিন্ন ধরনের লক্ষার কুরাস আছে, তার এই একটা আছে, এটা বাজে হবে না মায়াটা। হ্যাঁ এটা মদ্দা।
ভাই লক্ষা ক্রসের দাম কত?
লক্ষার কুরাস ওর দাম কম আছে ভাই আমার দ্বারে ভাই, 300 টাকা পিস ভাই।
300 টাকা পিস, জোড়া 600 টাকা।
হ্যাঁ হ্যাঁ, তারপরও দাম দর করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, আর কি কি আছে ভাই?
ধরো ওই বুনো আছে, এই একটা আছে মুখী গিরিবাজ আছে না গেটিকা ভাই, ওই যে মদ্দা,
আচ্ছা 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 আচ্ছা, এটার দাম কত?
ও 300 ভাই। ও সেট হচ্ছিল এই যে মায়া ওর।
আচ্ছা, এরও সেট আছে।
হ্যাঁ
আচ্ছা, আর ভাই আরো এই যে দেখতে পাচ্ছি বাচ্চা,
বাচ্চা আছে কয়টা ভাই বেশি?
এইগুলার নাম কি?
কোনগুলো?
এই যে বাচ্চা,
এ আছে গিরিবাজের বাচ্চা ভাই, এইটা
এই গিরিবাজের বাচ্চা।
বাচ্চা আছে, ভালো বাচ্চা।
আচ্ছা ভাই এটার দাম কি? এই দাম কত?
ওই তো 300 টাকা জোড়া ভাই বাচ্চা।
300 টাকাও জোড়া বাচ্চা।
হ্যাঁ
আচ্ছা, সবই 300 টাকা। আর কি ওই যে মামার
বুড়ো বাচ্চা 300 টাকা জোড়া, ঠিক আছে
ও আচ্ছা, বাচ্চার জোড়া 300 টাকা, সিঙ্গেল পিস রানি।
ভাই। আপনাকে যদি বুড়োটা যান 250 টাকা পিস যান, এবার বাচ্চা 300 টাকা জোড়া।
আচ্ছা আচ্ছা, 250 টাকা পিস। আচ্ছা আচ্ছা ভাই নিচে ওইটার নাম কি?
ওই যে মায়াটা ছিল চোখ হলুদের, বুঝছেন, আর মদ্দাটা ছিল পায়রা।
আচ্ছা, মায়াটা চোখ হলুদ, মদ্দাটা পায়রা। আচ্ছা, এটার দাম কত?
হ্যাঁ ওই জোড়া 1000 টাকা।
1000 টাকা। আচ্ছা ভাই কিছু খাওয়ার কবুতর নিয়ে আসছেন দেখতেছি এবার।
হয় এই যে আছে কয়টা ভাই,
পিস কত করে?
140 টাকা পিস।
140 টাকা পিস। আচ্ছা ভাই,
নিলে কমায় রাখবানি, 130 টাকা করে দিয়ে দেবেন, কেউ দিতে পারে।
আচ্ছা আচ্ছা, 130 টাকা করে। ভাই নিচে বাজুরিকা নিয়ে আসছেন দেখলাম,
হয় বাজরিকা আছে এই দুই রে, বাজরিকা জোড়া 400 টাকা।
বাজুরিকার জোড়ার দাম কত? বাজুরিকার জোড়া 400 টাকা। আচ্ছা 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 ভিউয়ার্স, ওটা কি রানিং?
হ্যাঁ 600 টাকা না, 400 টাকা। আপনাকে জন্য ছাড়। হ্যাঁ রানিং বুড়ো,
আচ্ছা, রানিং পেয়ার। ভিউয়ার্স ভাইয়ের এখানে কি কি আছে তো ভাই দেখাই দিল, ফোন নাম্বার আর নামটা ভাই।
ও 140 টাকা পিস। হলো Mohammad Rakibul Islam, 01729139318, এটা হলো আমার ফোন নাম্বার।
আচ্ছা ভাইয়ের ঠিকানা?
এই গল্লামারি রাইসিং লিগের পিছনে এইখানে আসলেই হইতেছে, আমার নাম বলে হইতেছে রাকিব।
ঠিক আছে।
ভিউয়ার্স, ভাই তো ভাই সবকিছু বলে দিল। কারো যদি কোনো কবুতর পছন্দ হয়ে থাকে ভাইয়ের সাথে যোগাযোগ করলে।
হ্যাঁ, কন্টাক্ট করলে হইতেছে। আবার বিক্রি করতে চাইলেও কন্টাক্ট করতে পারেন এই নাম্বারে, মানে যত পিস কবুতর হোক সমস্যা নাই, নিব।
আচ্ছা আচ্ছা আচ্ছা। ভিউয়ার্স, ভাই তো ভাই সবকিছু বলে দিল, আমরা এবার একটু সামনের দিকে আছি ভাইয়া।
হ্যাঁ ঠিক আছে, আল্লাহ হাফেজ ভাই, আবার দেখা হবে।
আল্লাহ হাফেজ ভাই। এবার আমরা চলে আসি রিদু ভাইয়ের কাছে।
আসসালামু আলাইকুম ভাইজান।
ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাইজান, ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ।
জানেন আমার সাঙ্গভঙ্গ নিয়ে আমি একটু পয়সার মাত্র ভাইজান দর্শকে দেখাই আজকে।
আপনি কেমন আছেন? ব্যাক। হ্যাঁ,
এই এক জোড়া টেডি কবুতর,
এটা টেডি কবুতর।
টেডি কবুতর।
আচ্ছা ভাই, এটা কি রানিং?
হ্যাঁ ভাইজান, যারা ডিমে আইছে, পাশায় মাদি পাশার ডিম, এই জন্য ঠুকাইছে।
আচ্ছা আচ্ছা
অনেকে ভাবতেছে যে মাদি আবার ই বানাইছে, ঝুটি বানাইছে, কিন্তু ঝুটি না ভাইজান, ও মাদির পাশার ডিম।
আচ্ছা আচ্ছা
এই জোড়া এক বড় ভাইরা দিছিলাম, সে আবার টাকা সংকটে পড়ে গেছে বিদায় সে আমার কিছু বলেনি ভাইজান, এই জন্য ভিডিওর মাধ্যমে বলে দিচ্ছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
আমাকে এক সজীব ভাই, ঠিক আছে ভাইজান, এই জোড়া দামাদামি অপশন নেই, এই জোড়া 1500 টাকা লাস্ট বিক্রি হবে।
এটার দাম কত ভাই? আচ্ছা, একদম 1500 টাকা।
হ্যাঁ একদম 1500। এই এক জোড়া কবুতর আছে ভাইজান, ধরবো না আজকে, খালি এই কবুতর দেখাবো।
আচ্ছা, এটার নাম কি ভাই?
আমরা তো ডেকোরেশন করে কবুতর দেখাতে পারি না। আর ওরা কি করে জানেন, এই খাসার এইখানে দাঁড়াবে না কেন, তক্তা দেয়, তক্তা তক্তা দিয়া কবুতরটা পিছনে কি আরে ওই ঘাসের মতন কি এক ধরনের কি পাওয়া যায়, হ্যাঁ ডেকোরেশন করে যাতে কবুতরটা দেখতে ক্যামেরা সুন্দর লাগে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ইয়া দিয়ে দেয়, হ্যাঁ দেখতে সুন্দর লাগে।
কিন্তু আমার তাসিন ভাই সে কোনো এডিট মেডিট করে না, দর্শক যা দেখতেছেন সেম টু সেম কবুতর সেই পাবেন।
হ্যাঁ হ্যাঁ,
আর দাঁড়ানো দেখে কবুতরকে আর উড়বে না, আপনারা সেটা ভালো করে জানেন।
হ্যাঁ তা তো, হ্যাঁ।
যে জিনিস দেখতে ভালো হয় সেই জিনিস কি এমনি ভালো হয় না।
ভাই এটার নাম কি?
একদম সাকি টেডি দাঁড়ানো স্টাইল ভাইজান, ও স্টাইল দেখতে গেলে ভাইজান ওরা হবে না, কি কইছি বুঝতে পারছেন?
সাকি টেডি। আচ্ছা,
কবুতরের জাত গুণে তাঁত যায়, বুঝতে পারছেন?
হ্যাঁ
এই এক জোড়া কবুতর আছে, খুব ভালো কবুতর, কোয়ালিটি মাশাআল্লাহ।
ভিউয়ার্স, আপনারা কবুতরটি দেখতে পাচ্ছেন।
এই জোড়া ভাইজান বাচ্চার দামে 2000 টাকা এক দাম হলে বিক্রি হবে, বাচ্চার দামে।
আচ্ছা ভাই, এটার দাম কত? বাচ্চার দামে 2000 টাকা একদম।
ডিম পার ভাইজান, রানিং গালে গালে করতেছে, ক্রস করতেছে, মায়া মাতা গ্যারান্টি।
আচ্ছা ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন। আচ্ছা আচ্ছা
আর না উঠলে ব্যাগ ভাইজান, বুঝতে পারছেন? পাকিস্তানি কবুতর এই এক পেয়ার কবুতর আছে, এই জোড়া 2000 টাকা তো দর্শককে বলে দিলাম।
আচ্ছা
আপনার ভিডিও থেকে যারা আসবে তাকে জন্য আমরা অবশ্যই সম্মানই রাখবো।
আচ্ছা আচ্ছা।
এটা অনেক অনেকে ভাইজান, এখানে এই একটা আছে শিয়ালকুটি নর, এই কবুতরটা মেলা দিন ধরে রেখে গেছে, কিন্তু কেউ নিতে চাচ্ছে না।
ভাই এইখানে কি কবুতর আছে? এখানে শিয়ালকুটির নর।
কিন্তু আমি সবারই বলতেছি, দেখেন চোখটা দেখেন, পুরোনো জেনারেশনের নর।
শিয়ালকুটির নর। আচ্ছা,
এটা একদম ভাইজান 500 টাকা হলে বিক্রি হবে, একদম 500।
একদম 500 টাকা। ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন এখানে টেডি কবুতরের নর।
এই একটা টেডি কবুতরের নর আছে ভাইজান, এই যে নর।
আচ্ছা,
এই কবুতরের দাঁড়ানো খুব ভালো, অনেকে এই তো আমি দাঁড়াচ্ছে না খাঁচার মধ্যে,
স্ট্যান্ডিং দেখতে পাচ্ছেন।
ওই জন্য 500 টাকা মতো রাখা যায়, 500 ভাইজান।
ভাই এটার দাম কত?
এই কবুতরটা 500 টাকার মতো রাখা যাবে।
এটাও 500 টাকার মতো রাখা যাবে।
হ্যাঁ হ্যাঁ, এটা চোখ হলো সিঙ্গেল সিঙ্গেল দেখাচ্ছি দর্শকদেরকে, অনেকে সিঙ্গেল চাচ্ছে।
আচ্ছা আচ্ছা, সিঙ্গেল সিঙ্গেল।
হ্যাঁ পেয়ার, এটা চোখ হলুদ জেনারেশনের কালদম, দেখেছেন কবুতরটা?
আচ্ছা আচ্ছা, এটা চোখ হলুদের। আচ্ছা, চোখ হলুদ জেনারেশনের কালদম।
হ্যাঁ এই যে ভাইজান, এইটা রাখা যায় 500 টাকা মতো।
আচ্ছা ভাই, এটার দাম কত?
এই যে দর্শকের লেজটা দেখা যাচ্ছে, ঠিক আছে, ফ্রেশ।
আচ্ছা ভিউয়ার্স, আপনারা লেসটা দেখতে পাচ্ছেন।
আজকে কালদম আছে আমার কাছে কিছু, আরো বিক্রি হয়ে গেছে ভাইজান।
আচ্ছা ভাই, এটা কি?
এই এক পেয়ার কবুতর।
এটাও কি কালদম?
হ্যাঁ ভাইজান, এই দেশিটা ও বলবেন যে ভাইজান ওই ইন্ডিয়ানটা, ও বলবো না, দেশি দেশি বিলাট লাইনের কবুতর ভালো উঠবে, এটা আমি গ্যারান্টি।
ও আচ্ছা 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 আচ্ছা, এটা মাদি, এটা নর।
এটা মাদি, এটা নর, এই যে দেখলে বুঝতে পারছেন ভাইজান।
এটার দাম কত ভাই?
এই জোড়া রাখা যায় মাত্র 700 টাকা অনলি, এক পেয়ার 700 টাকা অনলি 700।
এটা তো এক পেয়ার। আচ্ছা ভিউয়ার্স দেখতে পাচ্ছেন,
এই কালদম আর এক পেয়ার আছে।
ভাই এটা কি ইন্ডিয়ান?
এই সব দেশি ভাইজান, সব দেশি, দেশি, ফাও বলবো না, ফাও মিথ্যা বলে কোনো কবুতর কি হবে না, সব দেশি।
ও আচ্ছা, এগুলো সব দেশি। আচ্ছা, এখানে যা আছে সব দেশি। আচ্ছা
যা আমাদের দেশে উৎপাদন হবে সেইটাই আমাদের দেশি। ওই টেডি ওইও দেশি।
আচ্ছা আচ্ছা viewers,
ও কবুতর যে Oman blood line, Pakistani blood line, ওমানের থেকে আমি কেড়ে করে নিয়ে আইছি, আমি কখনোই আনিনি। আমি যদি বলবো আমার দেশি ব্লাড লাইন।
আচ্ছা ভিউয়ার্স, আপনার এটা এক জোড়া কালদম, এটার দাম কত ভাই?
ভাইজান এই এক জোড়া কালদম। হ্যাঁ ভাইজান, এই যে একই দামি 700 টাকা অনলি।
একই দাম 700 টাকা। আচ্ছা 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 আচ্ছা
স্ক্রিনশট মেরে দেখাবেন অবশ্যই, কবুতর দেখে নেবেন, কবেন যে ভাই চেঞ্জ হয়ে গেছে, ওর মধ্যে আমি যাবো না ভাই, অভিশাপ কামানো না, আজ মরলে কাল দুই দিন
ভাই, আচ্ছা ভিউয়ার্স স্ক্রিনশট নিয়ে
অবশ্যই। আর দেখে নেবেন ভাইজান, এই যে ভাই এই কবুতর জোড়া দিয়েছেন কিনা ভালো করে দেখাবেন।
ভাইয়ের সাথে যোগাযোগ করলে। আচ্ছা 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 আচ্ছা,
ভিডিওর তাসিন ভাই ভিডিওর মাধ্যমে এসে কবেন যে ভাই এই চেঞ্জ হয়ে গেছে কবুতর, ওর মধ্যে আমি যাবো না। এটা হোয়াইট গোল্ডেনের মদ্দা ভাইজান, মদ্দা পারফেক্ট কবুতর, কোনো ভেজাল নাই।
হোয়াইট গোল্ডেনের মদ্দা। আচ্ছা
কবুতরের চোখ দেখেন একেবারে, দেখেছেন
ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন, চোখটা একটু ভালো করে দেখলে আপনারা বুঝতে পারবেন।
দেখেছেন ভাইজান, কবুতর পারফেক্ট কবুতর। এই কবুতর 500 টাকা অনলি। এই খালিশপুরে গেলে ওরা তো ডেকোরেশন করে কবুতরের দাম বাড়ায় দেয়।
500 টাকা। এটা মদ্দা না ভাই?
হ্যাঁ
আচ্ছা ভিউয়ার্স, আমরা যদি এখানে এক নজর দেখি, এখানে
এই একজোড়া দেখায় ভাইজান ফেন্সি কবুতর, অনেকে পোটার মোটার সিঙ্গেল খেলছে, এই যে পোটার একটা মজা দিয়ে বল দিয়েছেন এবার মোটা, হ্যাঁ এটা রাখা রাখা 800 টাকা।
এটা পোটারের মদ্দা, এটার দাম 800 টাকা।
এই যে একজোড়া, হ্যাঁ রেড কালার একজোড়া মুখী আছে ভাইজান, এই দেখেছেন?
আচ্ছা, এটা হচ্ছে মুখী, এটা কি রানিং পেয়ার ভাই?
হ্যাঁ মুখী। এ না, এই জোড়া আপনার 8 পরে গেছে ভাইজান, রানিং হয়ে গেছে, কিন্তু নর্মাদি ক্লিয়ার।
ও 8 পরে গেছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, নর্মাদি ক্লিয়ার।
এই জোড়া রাখা যায় ভাইজান অনলি 500, দামাদামি অপশন নাই, গিরিবাজের দাম জোড়া 500, কোনো কাটা ফাটা কোনো কবুতর আমি বিক্রি করবো না।
জোড়া 500। আচ্ছা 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 ভিউয়ার্স, আপনারা তো দেখতে পাচ্ছেন ভাই। এবার যদি আমরা একটা এই সাইডে দেখি
এই এই একটা হচ্ছে আপনার, এটা নটটা কই আমার কাছে, এই যে ভাইজান, এই যে দর্শকের দেখায় চোখটা দেখেন ভাইজান, দেখেছেন?
ভাই, এটার নাম কি?
একটা গোল্ডেন, এটা কামাগার, এটা নর ভাইজান, এটা নর, এই যে পায়ে ট্যাগ লাগানো আছে, কামাগার নর, গোল্ডেন মা দিয়ে
আচ্ছা, গোল্ডেন আর কামাগার। এটা নর, কামাগার হচ্ছে নর, গোল্ডেন মাদি। ভাই এটার দাম কত?
ভাইজান। এই জোড়া রাখা যায় অনলি 1500।
অনলি 1500।
একটা সিঙ্গেল সিঙ্গেল চাইলে অবশ্যই দাম বলে দিতে হবে, দাম বলে দিয়ে দেবো, সমস্যা নাই ভাইজান।
আচ্ছা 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 ভিউয়ার্স, আপনারা তো দেখতে পারলেন ভাই বলে দিল
এই যে ভাইজান, এই একটা টেডি কবুতর, সালারা টেডি, নর, নর এটা।
সালারা টেডি। আচ্ছা নর। আচ্ছা আচ্ছা, এটার দাম কত ভাই?
এই একটা কবুতর আছে,
আচ্ছা ভাই এটার দাম কত?
এটা রাখা যায় ভাইজান অনলি 600 টাকা, 600 টাকা।
অনলি 600 টাকা। আচ্ছা,
যান আজকে কবুতর সস্তা দামে দিয়ে দেবো যান। এটা কামাগারের নর ভাইজান, এটা পায়ে একটু ডিস্টার্ব আছে।
এটা কামাগারের নর।
হ্যাঁ, এটা তাসিন ভাই লফটে ছিল, অনেকে যদি কেউ কালেকশন করতে চায় ডিম বাচ্চা করার জন্য, দেখেন এই পারফেক্ট কবুতর, চোখটা হবে টকটকে রক্তের মতো লাল, দেখেছেন?
আচ্ছা আচ্ছা, কামাগারের নর।
হ্যাঁ তাসিন ভাই কবুতর ছিল এটা, হালকা, হ্যাঁ হালকা পা বেঁকা আছে, কিন্তু ডিম বাচ্চা পারফেক্ট হবে, এটা আমি গ্যারান্টি।
এই যে পায়ে সমস্যা যে কবুতরটা আপনার। আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
এটা ভাইজান রাখা যায় 500 টাকা।
সব 500 টাকা।
হ্যাঁ এই জনসনের টেডি, এটা নর ভাইজান,
এটা হচ্ছে জনসিনাসের টেডি।
জনসনের টেডি, এই দেখেন এই স্ট্যান্ডিং ভালো ভাইজান।
আচ্ছা, এটার দাম কত ভাই?
এটা রাখা যাবে অনলি 1000 টাকা মতো রাখা যাবে, 1000 টাকা। এই জানেন এই কবুতরটা দারুণ স্টাইল দেখাচ্ছে।
অনলি 1000 টাকা। আচ্ছা,
এই 35 একটা বাচ্চা আছে, ঠিক আছে? এই যে দেখেন, এই চোখটা দেখতে পাচ্ছেন, কুরাস আছে ভাইজান, কুরাস আছে, হ্যাঁ কুরাস আছে ভাইজান, 35 কুরাস আছে, ফাও কম বলবো না, এই কুরাস আছে, এই কবুতরটা কুরাস আছে বিদায় ভাইজান।
এটা কি ভাই 30? এটা কি 35? আচ্ছা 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 ভিউয়ার্স,
এই কবুতরটার দাম আছে মাত্র অনলি 300 টাকা, অনলি 300 টাকা।
অনলি 300 টাকা। আচ্ছা
হ্যাঁ স্ক্রিনশট ম্যান দেখাবেন, কিন্তু কবুতর গ্যারান্টি আছে। ওটা একজোড়া কবুতর আছে ভাইজান, এ একদম
এটার নাম কি ভাই?
এই যে জনসিনা টেডি আর এক পেয়ার ভাইজান, এই আর এক পেয়ার।
ও, জনসিনা টেডির আরেক পেয়ার। আচ্ছা
আমি যে ডেকোরেশন করে দাঁড়ানো দেখাতে পারতেছি না, এই জন্যই তো সমস্যা, বুঝছেন?
আচ্ছা, জনসিনা টেডির
কিন্তু কবুতর পাবেন আলহামদুলিল্লাহ 100% পিওর কবুতর। কি কিছু বুঝতে পারছেন? আপনারা তো কবুতর দেখলে বুঝতে পারবেন না, দাঁড়ানো স্টাইল দেখে কবুতর কিনবেন না কখনোই।
ভাই, হ্যাঁ হ্যাঁ। আচ্ছা
ওই দাবর দাবর দিয়ে দাঁড় করাইয়া কবুতর ভিডিও করে ছাড়বো, ওর মধ্যে তাসিন ভাইও যাবে না, আমিও যাবো না।
আচ্ছা,
ন্যাচারাল ভাবে যেটা দেখাবো ওইটাই হবে অরিজিনাল।
সেটাই। হ্যাঁ ভাই, এটার দাম কত? এই যে
ভাইজান এই জোড়া 1500 টাকা ওনলি। দেখেন কবুতর দেখবেন একেবারে পারফেক্ট দাঁড়াবে।
আচ্ছা আচ্ছা,
আমি তো কাটমাট দিয়ে ডেকোরেশন করে এই যে ঠোঁটকাটা আমার ভাই আর কবুতর এক মাস কে মালা খান জিনিস এ উড়াবেন আরটা নিয়ে আসবে সাথে করে। কি ভাইজান ঠিক না?
হ্যাঁ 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 ভাই,
হ্যাঁ ভাইজানরা নিজে সাক্ষী আছে, ভাইজানকে লফটের কবুতর এটা। এই যে মদা বিদায় বিক্রি হয়ে যাচ্ছে।
ভিউয়ার্স দেখতে পাচ্ছেন।
এটা নর, এটা টেডি নর।
হ্যাঁ, এটার দাম কত যাচ্ছেন ভাই?
ভাইজান এটা দাম 400 টাকা জান, অনলি 400, অনলি 400 আজকে লাইসে দিছি ভাই সেলার।
এটার দামও 400 টাকা। আচ্ছা ভিউয়ার্স আপনারা তো এক নজর দেখতে পাচ্ছেন কবুতরগুলো এখানে। ভাই নিচে কি কি কবুতর আছে?
এটা নিচে সব আছে, গিরিবাজ আছে, গিরিবাজ।
আচ্ছা, নিচে সব গিরিবাজ।
এই একটা লোটন আছে, দেশি লোটন, বাজি দেখা দেবো গুলি গুলি ভাইজান, আমিও জানেন তো বাজি না দেখাইলে আমি করতে বেশি।
আচ্ছা আচ্ছা, বাজি দেখাই দিবেন। আচ্ছা
এই যে এই যে এই যে,
ভাই কি বাজি দেখাই দিচ্ছেন?
আচ্ছা
ভিউয়ার্স আপনারা দেখতে পাচ্ছেন ভাই বাজি দেখাই দিচ্ছে। ভিউয়ার্স আপনারা দেখতে পাচ্ছেন, ভিউয়ার্স আপনারা তো দেখলেন ভাই বাজি দেখাই দিল।
এই আবার কি আরো বাজি করবি না? ঠিক তাও
ভাই এটার দাম কত যাচ্ছে?
ভাইজান এটা মাল মাত্র 300 টাকা, 300 টাকা লোটন দেশি।
মাত্র 300 টাকা। আচ্ছা ভাই এখানে আর কি কি আছে?
ভাইজান এখানে আছে হুমার আছে, এক জোড়া বাচ্চা আছে হুমার বাচ্চা।
আচ্ছা, হোমারের বাচ্চা।
এই যে বেনারস একটা মদ্দা আছে, আপনি না দেখালে হবে না।
এটা বেনারস একটা মদ্দা।
এই যে বেনারসের মদ্দা দিয়েছেন, পুরোনো জেনারেশনের মদ্দা, পারফেক্ট।
আচ্ছা ভাই এটার দাম কত?
ভাইজান এটা রাখা যাবে ভাইজান অনলি 400 টাকা মতো লাস্ট।
অনলি 400 টাকা।
এই বাজি আছে, সিদম বাজি, আপনার দড়ি না থাকলে আপনাকে দেখাতে পারতাম, বুঝছেন?
আচ্ছা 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 আচ্ছা
সিদম বাজি ভাইজান।
ভাই এটার দাম কত?
ভাইজান ওটা 400 টাকা তো বলে দিলাম দর্শকদের।
ও এটা 400 টাকা।
হ্যাঁ আর এছাড়া বাচ্চা আছে এক পেয়ার, ও বাচ্চা যারা ভাইজান 600 টাকা।
আচ্ছা আচ্ছা ভাই এখানে আচ্ছা 600 টাকা। আচ্ছা আর এমনি গিরিবাস যা,
গিরিবাজ যাবে 250 টাকা, 300 টাকা পিস, পিস।
250 টাকা 300 টাকা পিস। আচ্ছা ভিউয়ার্স আপনারা দেখতে পাচ্ছেন, এক নজর আপনাদের দেখাই দিচ্ছি কি কবুতর আছে। ভাই নিচে আর কি কি আছে?
নিচে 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 আছে ভাইজান, নিচে আছে। এটা লাল চুল্লি আছে, লাল চুল্লি যারা ভাইজান 700 টাকা, অনলি 700। পুরোনো জাতের, খুলনার পুরোনো জাতের ডিমে এসে বিদায় ভাইজান, ওই জোড়া আলাদা করে রাখছি।
লাল চুল্লি অনলি 700, আলাদা করে রাখছেন।
সিরাজি, সিরাজি, সিরাজি এটা নর ভাইজান, ওই নটা রাখা যাবে ভাইজান 600 টাকা।
ভাই এখানে একটা সিরাজি, এটার দাম কত? ভিউয়ার্স আপনারা দেখতে পাচ্ছেন ভাই তো সবকিছু বলে দিল। ভাই এবার উপরে আমরা কিছু ওই যে ঘুঘু দেখতে পাচ্ছি, এটা অস্ট্রেলিয়া।
ভাইজান আছেন? হ্যাঁ ঘুঘু দেখতেছে, অস্ট্রেলিয়ান ঘুঘু ভাইজান, এই জায়গায় আছে আমার 4 পেয়ার ঘুঘু আছে ভাইজান।
আচ্ছা চার, এসব কি রানিং ভাই?
রানিং না, বাচ্চা আছে আর নিউ অ্যাডাল আর রানিং আছে এক জোড়া।
বাচ্চা আছে। আচ্ছা রানিং আছে এক জোড়া।
হ্যাঁ রানিং আছে এক জোড়া আর নিউ অ্যাডাল এক জোড়া রানিং আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এখানে এক জোড়াই রানিং আছে। আচ্ছা
আর একটা নিউ অ্যাডাল আর লেদা বাচ্চা, লেদা বাচ্চাকে খুঁজে কাশি ভাইজান 400 টাকা 500 টাকা জোড়া, আপনি জানেন।
আচ্ছা আচ্ছা, এখানে দাম কত রানিং? আচ্ছা রানিং 500 টাকা।
হ্যাঁ রানিং 500, আর বাচ্চা নিলে 350 টাকাও দেওয়া যাবে, সমস্যা এটা নর ভাইজান, এটা সিল্কি লক্ষা ভাইজান, সিল্কি লক্ষা আনকমন কবুতর, এই সচরাচর দেখতে পারবেন না।
আর আচ্ছা আচ্ছা ভাই এটার নাম কি? সিল্কি। আচ্ছা সিল্কি লক্ষা। ভাই
এটা ঠোঁটে একটু প্রবলেম আছে, বুঝছেন? নর নর ঠিক আছে, বুঝছেন? এটা ছোট ডিস্টার্ব আছে একটু।
ভাই এটা কি নর?
হ্যাঁ, এটা রাখা যাবে আপনি আপনার 400 টাকা মতো জান।
আচ্ছা ভাই, এটার দাম কত? এটা 400 টাকা।
হ্যাঁ হ্যাঁ, সিল্কি লাক্ষা নট.
আচ্ছা আচ্ছা, এই তো ভাই সব কবুতর দেখাই দিল। কারো যদি কোনো লাগে থাকে ভাইয়ের সাথে যোগাযোগ করলে ভাই দিতে পারবে।
কবুতর লেগে থাকে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। হ্যাঁ
ভাই যারা না চিনে তাদের উদ্দেশ্যে আপনার নাম, ফোন নাম্বার, ঠিকানা।
ভাইজান, আমার তো দর্শকরা সব অনেকে অনেকে চিনে। আমার নাম হচ্ছে মোহাম্মদ রিদু, খুলনা রাইস হসপিটালের সামনে আমার কবুতরের দোকান। যে কোনো ধরনের কবুতর ক্রয় বিক্রয় আমাদের ব্যবসায়ী এটা, আমরা ক্রয় বিক্রয় করি। আর যে কোনো কবুতর লাগবে অবশ্যই আমাকে সাথে যোগাযোগ রাখবেন, কবুতর আপনাকে দেওয়া যাবে, সমস্যা নাই। কিন্তু ইসে রাখতে হবে, সিরিয়ালে রাখতে হবে যে ভাই কবুতর লাগবে আপনি ম্যানেজ করে দিয়েন।
আচ্ছা ভাই, আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বারটা আরেকবার একটু বলেন।
ভাইজান, আমার নাম হচ্ছে মোহাম্মদ রিদু, খুলনা রাইস হসপিটালের নিচে আমার কবুতরের দোকান। আমার ফোন নাম্বার 0936163061। আর সবারই বলে রাখি ভাইজান, দালালে খপ্পরে পারবেন না, দালালি কবুতর কিনবেন না, হাটের থেকে কবুতর বাইসে নিজে এসে কিনবেন। আর যারা হাট যারা যে কবুতর হাটে হাটে বিক্রি করে তাদের কাছ থেকে কিনবেন। ওই ডেলি ডেলি এক ভিডিও দেয় আপনারা তাসিনবার ভিডিও দেখবেন বেশি করে, বুঝতে পারছেন? আর চেনা মুখ সব সময় জন্য দেখবেন হচ্ছে অচেনা মুখ খুঁজবেন, অচেনা লোকের কাছ থেকে কবুতর কিনবেন, ভালো লোকের কাছ থেকে কবুতর কিনবেন, ভালো জিনিস পাবেন। ওই দালালের খপ্পরে পড়লি শেষ।
কারো যদি কোনো কিছু প্রয়োজন হয় ভাইয়ের সাথে কন্ট্যাক্ট করলে ভাই তো খুলনার বাইরেও ডেলি।
হ্যাঁ ভাইজান, খুলনা বাংলাদেশের শেষ সীমানা মতো ডেলিভারি চলে যাবে ইনশাল্লাহ।
আচ্ছা
আর আমার ফেসবুক পেজটা আমি বলে দিচ্ছি, আমার ফেসবুক আইডি হচ্ছে Khulna high flyer pigeon Ridu, Khulna pigeon Ridu loft, বাংলায় খুলনা পিজন রিদু লফট, বাংলায় লিখবেন, বাংলায় লিখবেন, অবশ্যই আমাকে পেয়ে যাবেন।
আচ্ছা, Khulna pigeon, আচ্ছা বাংলায়। ভিউয়ার্স, আজকের ভিডিও এই পর্যন্ত। যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।